মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যেই মহান রব্বুল আলামিন মুহররম মাসের চতুর্থ জুমায়, শেষ জুমায়, যিনি আমাদেরকে ভালোবেসে সুস্থ রেখে, হায়াত দিয়ে বাঁচিয়ে রেখে দুনিয়ার ঝামেলা থেকে মুক্ত করে তার ঘরে আসার তৌফিক দান করলেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর নাশুকুর বান্দা যারা, তারা মৃত্যু পর্যন্ত আল্লাহর ইবাদত করার সুযোগ পায় না, তাদের হাতে সময় থাকে না, তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। দুনিয়ায় খাওয়া পড়া, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, মৌলিক চাহিদাগুলো আল্লাহ মিটাবেন, কিন্তু পরকালে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না। আমরা সূরা বাকারার একশো সাতান্ন নং আয়াত পর্যন্ত শুনেছিলাম। আজকে সূরা বাকারার একশত আটান্ন নং আয়াত থেকে আল্লাহর কথাগুলো আমরা শুনবো। আমা তাওফীকি ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার কাছে ফানা চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালুদাতা আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। এটা হজের আলোচনা, তারপর আমরা ধারাবাহিক কথা শুনতেছি শুনতেছি এজন্য আমরা শুনব। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, নিশ্চয় সাফা এবং মারওয়া এটা আল্লাহ তাআলার নিদর্শন। ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা। ফামান হাজ্জাল বাইতা, যে ব্যক্তি হজ করবে, আও ই'তামারা অথবা উমরা করবে, ফালা জুনাহা আলাইহি, তার জন্য কোনো গুনাহ নেই। আন ইয়াতাওয়াফা বিহিমা, সাফা মারওয়া পাহাড়ে তারা সাই করবে, তাওয়াফ করতে তাদের কোনো গুনাহ নেই। ওমান তাতাওয়া খায়রান, আর এটা যে ব্যক্তি কল্যাণকর কাজের ইচ্ছা করলো, ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম, নিশ্চয় আল্লাহ তাআলা কৃতজ্ঞতা গ্রহণকারী এবং মহাজ্ঞানী। অন্ধকার যুগে, জাহিলিয়াত যুগে মুশরিকরাও আল্লাহর ঘর তারা তাওয়াফ করত। এই আয়াতটি দুইজন ব্যক্তির শানে নাজিল হয়েছে, আল্লাহ তাআলা নাজিল করেছেন। অন্ধকার যুগে মুশরিকরা আল্লাহর ঘর উলঙ্গ হয়ে তাওয়াফ করত, ল্যাংটা হয়ে তাওয়াফ করত। তারা যুক্তি পেশ করত, আমরা দুনিয়া এসেছি উলঙ্গ, আমরা দুনিয়ায় ল্যাংটা হিসাবে এসেছি, আবার দুনিয়া থেকে উলঙ্গ চলে যাব, তাহলে আমরা আল্লাহ তাআলার ঘরও আমরা ল্যাংটা হয়ে তাওয়াফ করব। নাউজুবিল্লাহ মিন জালিক। এই যুক্তি তারা পেশ করত। এমনকি জাহিলি যুগে কাবা ঘর তাওয়াফ করা অবস্থায় দুইজন ব্যক্তি, নারী এবং পুরুষ, উলঙ্গ হয়ে কাবা ঘরের মধ্যে তারা প্রবেশ করেছিল এবং সেখানে তারা জিনায় লিপ্ত হয়েছিল। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ তাআলা সহ্য করলেন না, ওই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা পাথরে রূপান্তর করে দিলেন যে তোরা কিয়ামত পর্যন্ত পাথর হয়ে থাক। তাদেরকে আল্লাহ তাআলা পাথর বানিয়ে দিলেন। এরপরে এই লোক দুইটার নাম ছিল এসাব এবং একজনের নাম হলো নাইলা। এসাব এবং নাইলা এই মূর্তি দুটার নাম। ওই লোক দুইটার নাম ছিল এসাব এবং একটা একজনের নাম হলো নাইলা। আল্লাহ তাআলার অভিশাপে এই লোক দুটাকে আল্লাহ তাআলা পাথর বানানোর পরে মুশরিকরা বরকত মনে করে এই পাথর দুটাকে, একটি পাথর এসাব পাথরকে সাফা পাহাড়ের উপর এবং নাইলা পাথরকে মারওয়া পাহাড়ের উপর তারা প্রতিস্থাপন করেছিল। তারা মুশরিকরা এই পাথর দুইটাকে একটি সাফা পাহাড়ের উপর এবং নায়েলা পাথরটিকে মারওয়া পাহাড়ের উপর তারা প্রতিস্থাপন করেছিল। কিন্তু ইসলাম আসার পরে আল্লাহ তাআলার বান্দারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা রসুলকে বলেছিলেন, হে নবী, এই দুটি পাহাড়ে দুটি মূর্তি আছে, অভিশপ্ত মূর্তি, আমরা কি এখানে তাওয়াফ করতে পারবো, সাই করতে পারবো? তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন, ওয়ামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহ। যেই ব্যক্তি ইচ্ছা করে কল্যাণকর কাজ করলো, এটা তার জন্য কল্যাণকর। ওয়ামান তাতাওয়া খায়রান, যেই ব্যক্তি ভালো কাজ করার ইচ্ছা করলো, নিশ্চয় ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম, নিশ্চয় ভালো কাজ কর্ম সম্পর্কে আল্লাহ তাআলা কৃতজ্ঞতা গ্রহণকারী এবং মহাজ্ঞানী। এই তাদের ব্যাপারে এই আয়াতটা নাজিল হয় এবং আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, কিয়ামত পর্যন্ত যারা হজ করবে, সাফা এবং মারওয়া এই দুটি পাহাড়, তারা পাহাড় দ্বয়ের মাঝখানে তারা সাই করবে, দৌড়াবে। এটা উম্মতের জন্য ওয়াজিব করে দিয়েছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।